হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন ব্লগ সেশন ব্লগটা দেখতে পাবো। তো বন্ধুরা, অনেকদিন ধরে আমি কবুতরগুলো আটকা রাখছিলাম, আবার ছাড়ছি, ছাড়ার পরে দিয়ে ডাল টানতেছে বন্ধুরা। তো দেখি যে কিছু কিছু কবুতর তো ডাল টানতেছে, দেখবো যে ডিম টিম দিছে কিনা বা বাসা করতেছে কিনা। তো বন্ধুরা চলো কবুতর লাভটিতে যাই, গিয়ে সব কিছু দেখি, তোমাদেরকেও দেখাই, চলো। তো বন্ধুরা প্রথমে মাস্টার কেজের একটু কিছু আপডেট দিয়ে দিই। বাইরে থেকেই মাস্টার কেজের আপডেট বলতে ওই যে ফিনসাকিটা দেখতে পাচ্ছ, ওই যে আমি তোমাদেরকে একটু জুম করে দেখাই, এই যে ফিনসাকি, এটা হচ্ছে বাসা করতেছে, এই যে এই হাঁড়িতে, এই যে এই হাঁড়িতে বাসা করতেছে, ওই দেখো, দেখছো? এটা ভালো করে, আর জুমটাও ছোট করে নি। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, যাই হোক ওর মধ্যে বাসা করতেছে এরা, দেখি কি হয়। বন্ধুরা চলো কবুতর লফটের ভিতর যাই। তো বন্ধুরা কবুতর লফটের ভিতর তো চলে আসলাম, দেখতে পাচ্ছ। আর এদিকে মুখী কবুতর তো একটা ডাল টানা দেখছিলাম, একটা দুইটা, যাই হোক দেখি, ওই দেখো আমাকে দেখে চলে গেলো উপরে। এই যে তো দেখি মুখী কবুতর, এই দেখো মুখী কবুতর কিরকম করে আছে, এই হাসিও পায় এদের বাপ দেখে। যাই হোক, আর এদিকে এই পায়রাটাও আছে, এটাও ডাল টাল টানছে, কিন্তু ডিম টিম দেয় নাই। আর হুমা পায়রাকে একটু রাতে খোপে ঢোকার সময় বন্ধুরা একটু অসুবিধা করছিল, সবার দেরিতে ঢুকছিল। যাই হোক, আর এই পায়রিটা দেবো, এই দেখো পায়রি দেখলে ভাই ডাকে কি, দেখো বন্ধুরা। কেউ যদি এটা নিতে চাও বলো, সেল, ডিম বাচ্চা একদম পিওর গ্যারান্টি, ডিম বাচ্চা যদি না হয় রিটার্ন করতে পারবে, সেল যাও, পুরা গ্যারান্টি। পায়রিটার আমি একটা দুটা বাজি দেখছি পায়রিটারে, যেটা পায়রি আর এটা পায়রা, এটার উড়া একদম গ্যারান্টি, চোখে দেখতে পারবে না এরকম উঠবে। যাই হোক, হ্যাঁ এই দেখো, এই দেখো কত সুন্দর জোড়া। আর এদিকে আমার এটা আছে কালদম, এই কালদমটাও দেখি মোটামুটি সেই বলতে সেই ডাকতেছে বন্ধুরা, সেই অসাধারণ ডাকা দেখলাম আমি, কিন্তু ডাকের অত আওয়াজ নাই, কিন্তু মানে মারাত্মক ডাকতেছিল। কিন্তু এই কালদমটার একটা পায়রি লাগবে, কিন্তু আমার এইটা যে কি এটা যে কি হবে আমি বুঝতে পারছি না, পায়রি হবে না পায়রা হবে, এর মধ্যে দিতে হবে। খালি এই জন্য রাগ ধরে ঠোকাঠুকি করে দাও বন্ধুরা। যাই হোক, পায়রি একদিন পায়রি দেবো, পায়রি দেখলে ঠোকাঠুকি করে কিনা, দাঁড়া একটা পায়রি দিই, পায়রি দিলে ঠোকাঠুকি করে কিনা ওটাই দেখবো।
এটা তো পায়রি, দেখি ঠোকাঠুকি করে কিনা, তাও ঠোকাঠুকি করে, তাহলে তো এটা জোড়াই নিবে না মনে হচ্ছে। এটা আমার সবার প্রথমকার পায়রা বন্ধুরা, কিন্তু এখনও পর্যন্ত জোড়া নেয় নাই। ছেলে পায়রা, সবার প্রথমকার পায়রা। এই কারণে আমি রিটার্নও করে দিয়ে আসছিলাম, আবার কি মন চাইলো যে নিয়ে এসেছিল আসছি। কিন্তু এই পায়রাটা আর ওড়ে, আর এই পায়রাটা আমার সবথেকে সাংঘাতিক করে, এইটা আর এই কালদমটা যা ওরে বন্ধুরা। আর এই কবুতরটা তো সেই সুন্দর ডালমাল টানছে, যাই হোক এটাও আমি ডাল টানাও দেখছি, এটাও হয়তো কিছুদিনের মধ্যে ডিম টিম দিয়ে দিতে পারে, কিন্তু বলতে পারতেছি না যে ডিম দেয় তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো কোনো কবুতর ডিমই তো এখনো দেয়নি, এই কবুতরটা না, এই কবুতর না, এই কবুতরগুলো তো এখানে আছে, এই কবুতরগুলো তো এখনো দেয়নি। যাই হোক কী যে হবে বন্ধুরা বলা মুশকিল। যে ডিম দেয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখি আর কবুতরগুলো সব ঠিকঠাক আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।